আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখছেন গ্রামীণ কত সুন্দর সুন্দর প্রকৃতি, যা দেখে আপনার মন প্রাণটা একবারে জোড়ায় যাবে, যা আমার এখন জোড়ায় যাচ্ছে। এই বিকালে মনোরম পরিবেশ, মার্চ মাসের উৎস হচ্ছে বিকালের মনোরম পরিবেশ। এই বিকালের যে পরিবেশটা যদি আপনারা গায়ে লাগান, যে যেখানে আছেন, তাহলে আপনার মনটা সুন্দর অটোমেটিক এক নম্বর মন হয়ে যাবে, যা আমার হয়ে যাচ্ছে এখন আস্তে আস্তে। দেখেন প্রকৃতি দেখেন আগে গ্রামে। এইদিকে দেখেন কচুরি পানা, কত সুন্দর সুন্দর সে কচুরি পানা। এই কচুরি পানা কথা বলা যাবে না। এই কচুরি পানার ভিতরে অনেক মাছ আছে, দেশি প্রজাতির কই মাছ, গজার মাছ এবং পুঁটি মাছ, খলসা মাছ, বিভিন্ন প্রজাতির দেশি মাছ এই কচুরি পানার মধ্যে আছে, যা আমরা অনেক সময় ছোটোবেলাতে এই মাছগুলা মেরেছি বিভিন্নভাবে, ছিপ দিয়ে হোক, জাল দিয়ে হোক। এবং পাশাপাশি জালে বিভিন্ন প্রজাতির কাঁকড়া, মা সাপ উঠে, ওগুলো আমাদেরকে খুব ঝামেলা করে। এই সাপ এবং কাঁকড়ার জ্বালাতে আমরা আর সেভাবে মাছ মারছি না। সামনের দিকে চলে আসুন, প্রকৃতি দেখেন কত বড় একটা দশ বিঘা পুকুর, সুবহানাল্লাহ, দেখেন কত সুন্দর প্রকৃতি। এই যে কলা গাছ, কলা গাছগুলো লাগাইছে সাথী ফসল হিসাবে, মাছের পাশাপাশি যাতে তারা এই কলাগুলো চাষ করে লাভবান হতে পারে, সেই দৃষ্টিকোণ থেকে তারা এই কলার আবাদ শুরু করেছে। এই কলার একটা কান যদি হয় চারশো থেকে পাঁচশো টাকা দাম আছে একটা কানের মূল্য, তাই তারা কলা চাষ করেছে সাথী ফসল। তাই আপনাদের যাদের পুকুর আছে তা আপনারা সাথী ফসল হিসাবে এরকম কলা অথবা পেয়ারা চাষ করতে পারেন, তাহলে আপনারা ব্যাপক লাভবান হবেন। চারিদিকে শুধু বাতাস আর বাতাস, এই মনোরম পরিবেশের কথা বলা যাবে না। গ্রাম বাংলার ঐতিহ্য। এই যে এখানে ডিপ আছে দেখেন, এই ডিপ থেকে এই পুকুরগুলোতে পানি দেওয়া হয়। এই বড় বড় পুকুর, এটা চোদ্দ বিঘা পুকুর, এটা দশ বিঘা পুকুর, এটা হচ্ছে ষোলো বিঘা পুকুর, এটা দশ বিঘা পুকুর, ওটা বিশ বিঘা পুকুর। এই পুকুরগুলোতে এই ডিপ থেকে পানি দেওয়া হয়, তরতাজা একবারে সুন্দর পানি। সামনের দিকে এইদিকে গ্রামের প্রকৃতি, যতই আপনারা হাঁটবেন ততই গ্রামের প্রকৃতি দেখবেন, যতই হাঁটবেন ততই গ্রামের প্রকৃতি দেখবেন।
তাই তো বলা হয় ধন্য ধান্য পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা। এই বসুন্ধরার মাঝে মাঝে লুকায়িত আছে গ্রামের সব কিছু, আলো, বাতাস, অক্সিজেন যাই বলেন। বাংলাদেশে আশি পার্সেন্ট লোক গ্রামে বসবাস করে আর বিশ পার্সেন্ট লোক শহরে বসবাস করে। এটা একবারে সঠিক তথ্য, আপনারা যাচাই বাছাই করে দেখবেন। তাই আপনারা আপনাদেরকে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা গ্রামমুখী হন, সবুজের চর্চা করুন, তাহলে আপনাদের মন অটোমেটিক ঠিক হয়ে যাবে। সবুজের চর্চা করা আমাদের ভালো, যেখানে একটা টিউবওয়েল থাকবে, একটা বাগান থাকবে, একটা পুকুর থাকবে, হ্যাঁ, বিভিন্ন প্রজাতির মাছ থাকবে, সুন্দরভাবে আপনারা খেতে পারবেন। এবং গ্রামের তো খোলামেলা পরিবেশ আছে, তাই আপনারা গ্রামমুখী হন, সবুজের চর্চা করুন। ধন্যবাদ বন্ধুরা।